উনচল্লিশ ফিট বাই বিয়াল্লিশ ফিট জায়গার মধ্যে টাঙ্গাইল দেলদুয়ারে করে দিলাম ছয় বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একেবারে সিম্পলের মধ্যে ছয় বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে প্যারাফেট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফেট ওয়ালের ডিজাইনটিও আমরা একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি প্যারাফেট ওয়ালের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আমরা এখানে একটি বিট রেখেছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আপনারা দেখছেন, জানলার ডিজাইনগুলো খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করে এই জানলার ডিজাইনটি আমরা করি। জানলার ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে কালার কম্বিনেশনটি, কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন আমরা করেছি। এখানে তিন চালা একটি ব্যালকনি রেখেছি। আর এখানে আমরা অনেক সুন্দরভাবে প্যারাফেট ওয়ালের ডিজাইনটি করেছি। এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, নিচের অংশে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটির ফোর্সের ডিজাইনটি দেখি, ফোর্সের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে দুটি কলাম দেওয়া আছে, এখানে দুটি কলাম দেওয়া আছে, এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে। আর এখানে একটি খুবই সুন্দর একটি আর্টসের ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধুরা, আমরা এখানে অনেক সুন্দর একটি রূপটালি ব্যবহার করেছি। আর এখানে যে ব্যালকনির ছাদটি দেওয়া আছে এখানেও আমরা অনেক সুন্দর একটি রূপটালি এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে টাইলস অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে গার্ডেনিং করে দিয়েছি, এখানে অনেক সুন্দরভাবে এখানে আমরা গার্ডেনিং করে দিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফর অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি এক্সিট রেখেছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেওয়া, জানলার ডিজাইনগুলো আমরা অনেক অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে কালার কম্বিনেশনটি খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। দর্শক, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। দর্শক, আপনার অল্প কিছু টাকার জন্য অনেকে আসলে ডিজাইন ছাড়া বাড়ি করে ফেলেন, তো এই ভুলটা আসলে কেউই করবেন না। আপনি কিছু টাকা খরচ করে একটি বাড়ি করবেন, তাহলে ইনশাআল্লাহ ডিজাইন করে একটি বাড়ি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার বাড়িটি যেভাবে সৌন্দর্য হবে এবং আপনার বাড়িটি খরচ অনেক কমে যাবে। দর্শক, আমরা বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি। আর সাইড দিয়ে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে উনচল্লিশ ফিট নয় ইঞ্চি, প্রস্থ দেওয়া আছে বিয়াল্লিশ ফিট। বিল্ডিংতে প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। আর এদিকে আমরা ভিতরে প্রবেশ করে আমরা এখানে একটি দুই স্টেপের সিঁড়ি রেখেছি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে ষোলো ফিট বাই সতেরো ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই আট ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমাদের এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই আট ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে আরেকটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই আট ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই আট ফিট। আমাদের এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বা তেরো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল ছয়টি বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম, চারটি ব্যালকনির সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনার ভালো লাগলে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের বিশেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।